গল্প তেজু। শরীরে দেখি খুব চর্বি এসে গেছে তোর, আমি না থাকায় জানি না কত গিলেছিস। তুচ্ছ তাচ্ছিল্য ভরা এমন কথায় হাতে থাকা পাউরুটি পড়ে যায় তেজুর। কান্নাগুলো গিলে নেয়। এই চার দিন অনেক ভালো ছিল, আজ থেকে আবার সেই যন্ত্রণা শুরু। মুখ কালো করে পাউরুটিটা রেখে কিচেনের উদ্দেশ্যে হাঁটা দিলেই রুহি হাত ধরে নিজের দিকে টেনে মুখ চেপে ধরে আর এক হাতে চুলের মুঠি শক্ত করে ধরে ক্রুদ্ধ নিয়ে বলে, সব সময় মুখটাকে এমন অন্ধকার রাখবি? তোর খুশি মুখ দেখলেই আমার ভেতর জ্বলে, ইচ্ছে করে অ্যাসিড ছুঁড়ে মারতে। আমার ভাই মারা গেছে, একটু দেখতেও যাসনি। খুব খুশি তাই না? কেমন আনন্দে নেচে বেড়াচ্ছিস। পা আমি ভেঙে দিব। কথাগুলো বলেই ধাক্কা মারে। রুহির কণ্ঠে যে অপমান আর ক্ষোভ, তা বাতাসে কাটা ভেদ করে ছড়িয়ে পড়ে তেজুর সাদা মুখটাই পাল্টে লাল বর্ণ ধারণ করে। সোজা গিয়ে পড়ে টেবিলের কোনায়। কপালে ব্যথা পায়, হাত দিলেই তরল কিছুর আভাস পায়। সামনে এনে দেখে রক্ত। দাঁত চেপে সহ্য করে। ভাবেনি আজ বড়মা চলে আসবে, তাই তো একটু টেবিলে বসে আয়েশ করে জ্যাম পাউরুটি খাচ্ছিল। সকাল থেকে বাড়ির সবার জন্য নাস্তা বানিয়েছে, খিদে লাগায় একটু মুখে দিচ্ছিল, তার মাঝে এমন কথা। তেজু চুপচাপ উঠে যায়। টক টক শব্দে সামনে তাকিয়ে দেখে রিহান তালুকদার আসছে, যে কিনা তার নামে মাত্র স্বামী। এতক্ষণ যতটা ভয় পেয়েছে এখন আরও বেশি ভয় পায়। ছোটবেলার কথা মনে পড়ে কত রকমভাবে অত্যাচার করেছে। পা কাঁপছে, হৃদয়টা যেন গলায় আটকে দড়ি লাগানো। তাড়াতাড়ি করে উঠে কিচেনের উদ্দেশ্যে চলে যায়। সিঁড়িতে দাঁড়িয়ে সব দেখছে রিহান। ভীষণ রেগে যায়। ধুমধাম পা ফেলে টেবিলে গিয়ে বসে। প্রথমবারের মতো লোক সমক্ষে তেজুর নাম ধরে ডাকলো, তেজু, গরম গরম কফি নিয়ে আয় আমার জন্য, খিদে পেয়েছে। এমন চিৎকারে রুহির সাথে তেজুও চমকে ওঠে। তেজু নামটা বারবার কানে বাজে। এই জীবনে নিজের থেকেও বেশি এই নামটাকে ঘৃণা করে। কেন এই লোকটা তাকে তেজু বলে ডাকে? কেন ডাকছে তাকে? সে তো নিজেই তার সামনে যেতে চায় না। আমার ছেলে কি বলেছে শুনিসনি? এমন মূর্তির মতো দাঁড়িয়ে আছিস কেন? তোকে কি সাজিয়ে রাখার জন্য ঘরে রেখেছি? তাড়াতাড়ি কফি দিয়ে আয়। দীর্ঘশ্বাস ফেলে তেজু। কফি আগে থেকেই বানানো ছিল, একটু গরম করে কাপে ঢেলে নেয়। হাজার ইচ্ছা না থাকা সত্ত্বেও পা বাড়ায়। বীর মোবাইল স্ক্রল করতে করতে সামনে তাকায়। খোলা চুলে এগিয়ে আসছে তেজু। হাতে কফি থাকার কারণে মাথা থেকে পড়ে যাওয়া ওড়নাটা ঠিক করতে পারেনি, সেইভাবেই আসে। নিচের দিকে তাকিয়ে এগিয়ে দেয় কাপটা।
মাথা খারাপ হয়ে যায় রিহানের। তার মুখে কি ময়লা লেগে আছে, তাকানো যায় না। কিছু না বলেই কাপটা হাতে নিয়ে গরম গরম কফি মুখে নেয়। অতিরিক্ত গরম ছিল কফিটা। তেজু চমকে যায়, মানুষটার কি অনুভূতি নেই? এমন গরম কফি কিভাবে মুখে নিল? কিন্তু রিহানের সহনশীলতা নেই। আহ আম্মু, জ্বলে যাচ্ছি, মরে যাচ্ছি, পানি পানি দাও, দয়া করে ঠান্ডা পানি দাও। তেজু চিৎকার করছে, জ্বলে যাচ্ছে বুক। গরম গরম কফি ছুঁড়ে মেরেছে তেজুর দিকে। রিহান তালুকদার বাচ্চাদের মতো ফ্লোরে বসে কান্না করছে, এখনও হাতে ফু দিচ্ছে, কখনো নিচু হয়ে বুকে। মনে হচ্ছে কেউ শরীরে অ্যাসিড ঢেলে দিয়েছে। What the hell, এটা কি কফি বানিয়েছিস? এটা শরবত নাকি কফি? বন্ধ কর তোর ফাঙ্কি নাটক। কথা কানে যায় না তেজুর, সে তো নিজের ব্যথাই সারতে ব্যস্ত। মামা বলে কান্না করছে। লোকটা মিথ্যে বলে তার উপর কফি ছুঁড়ে মারল। কফি তো গরম ছিল। রুহি কিচেন থেকে সব দেখে মুচকি মুচকি হাসছে। তার মধ্যে তেজুর চিৎকারে বীর দূরে আসে রুম থেকে। আস্তে আস্তে দেখতে পায় বীরের চোখের ভেতর ঝরে পড়া উদ্বেগ। পাগলের মতো কান্না করছে তার তেজুরানী। অজান্তেই বুক কেঁপে ওঠে। পাশে এসে কাপ আর তেজুর শরীরে কফি দেখে সব বুঝে যায়। তাড়াতাড়ি করে তেজুর হাত ধরে উঠায়ে কোলে নেওয়ার সাহস হয় না। হাতটাও লাল হয়ে আছে। সমুদ্রের মতো ডাগর ডাগর চোখগুলো নিয়ে তাকিয়ে আছে তার দিকে। ভাইয়া পানি দাও না, খুব ব্যথা হচ্ছে, জ্বলে যাচ্ছে, একটু শান্তি দাও না আমাকে। এমন কথায় চোখ জ্বলজ্বল করে বীরের। হাত ধরে তেজুর উপরে রুমে নিয়ে যায়। রুমে ঢুকিয়ে তেজুকে ওয়াশরুমে পাঠিয়ে দেয় ক্ষতস্থানে পানি দেওয়ার জন্য। তেজু ওয়াশরুমে ঢুকেই একটা টাওয়াল নিয়ে ঝর্ণার নিচে দাঁড়িয়ে থাকে। জল পড়ার শব্দ, নীরবতার ভেতরে তেজুর শ্বাসের লয় ধীরে হালকা হয়। বুকের মাঝে সম্ভব লাল হয়ে আছে। ঠান্ডা পানিতে একটু শান্তি লাগে, তাও ফুপিয়ে কেঁদে যায়। দরজার বাইরে অস্থির হয়ে দাঁড়িয়ে আছে বীর। বাইরে থেকে বীর সব বুঝতে পারে তার তেজুরানি ভালো নেই। নিজের দুই হাত দিয়ে মুখ ঢেকে বাচ্চাদের মতো ফুপিয়ে কেঁদে ওঠে। সে কিভাবে বাঁচাবে তার এই পবিত্র ফুলটাকে? এই ফুল এখানে থাকলে তার সতেজ হারাবে। বারবার হাতের লাল হয়ে যাওয়া অংশটা মনে পড়ে। এক সময় রুম থেকে বেরিয়ে দাদুকে ডেকে নিয়ে আসে। বিশ মিনিট পর তেজু বেরিয়ে আসে। জ্বালা কিছুটা কমছে, তাও আছে। বেরিয়ে দেখে দরজার পাশে দাদু আর ভাইয়া দাঁড়িয়ে আছে।
ভালোবাসার মানুষগুলোকে দেখে আহ্লাদি হয়ে ওঠে, ঠোঁট ফুলিয়ে আবার কেঁদে ওঠে। মানুষ ভালোবাসার মানুষগুলোর কাছেই একদম বাচ্চা হয়ে যায়, নিজের ইমোশন লুকিয়ে রাখতে পারে না। কাশফিয়া জড়িয়ে ধরে। বীর ওষুধটা দাদুর হাতে দেয়। দাদু, আমি পাঁচ মিনিট পর আসছি, তুমি তেজুরানীকে ওষুধ দিয়ে দাও। বীর বেরিয়ে যায়। কফিটা আপত্তিকর জায়গায় পড়েছে, সে থেকে গিয়ে অস্বস্তিতে ফেলতে চায়নি তেজুরানীকে। কাশফিয়া তেজুকে বিছানায় শুয়ে দেয়। হালকা হাতে ফু দিয়ে যত্ন সহকারে ওষুধ লাগিয়ে দেয়। ভাগ্য ভালো ফোসকা পড়েনি, লাল টুকটুকে হয়ে রক্ত ভেসে উঠেছে। দশ মিনিট পর বীর আসে। নক করে রুমে ঢুকতেই দেখে দাদুর কোলে ঘুমিয়ে আছে তেজু। শান্তির নিঃশ্বাস ফেলে এগিয়ে যায়। তেজুর পাশে দাদুর হাঁটুতে মাথা দিয়ে শুয়ে পড়ে। নীরব চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে বীরের। মানুষ বলে ছেলে মানুষ কাঁদে না, কিন্তু এটা তো ভুল। এই বীর দশ বছর ধরে এই একটা মেয়ের জন্য হাজারো চোখের পানি বিসর্জন দিচ্ছে। নিজের প্রিয় মানুষকে চোখের সামনে কষ্ট পেতে দেখলে কেমন লাগে একমাত্র সেটা বীর জানে। মাঝে মাঝে নিজেকে শেষ করে দিতে ইচ্ছে করে, কেন পারে না সেসব ঠিক করে দিতে। তেজু ঘুমিয়ে আছে। কাশফিয়া দুজনের মাথায় হাত বুলিয়ে আস্তে করে বলে ওঠে, খুব ভালোবাসিস তাই না? নিজের থেকেও বেশি। একবার বললে হাসতে হাসতে জানটাই দিয়ে দেব। কথা শেষ করে এতক্ষণের নীরব কান্নাগুলো শব্দ হয়ে বেরিয়ে আসে। দাদু, তুমি আমাকে বেহায়া ভাবছো তাই না? একটা ছেলে বিবাহিত মেয়ের জন্য কান্না করছে, আমাকে খারাপ মনে করছো? আমার ভালোবাসাকে নিশ্চয়ই খারাপ উপাধি দিচ্ছ। উহু, তোর ভালোবাসা পবিত্র, তোর ভালোবাসা একটু বেশি পবিত্র, একদম স্বচ্ছ জলের মতো, যেখানে কেউ খাত খুঁজে পাবে না, খারাপের ছিটেফোঁটা নেই। তোর ভালোবাসাকে খারাপ বলার স্পর্ধা আমার এখনো হয়নি দাদু ভাই। খুব আফসোস হয় সেদিন কেন তোর সাথে বিয়েটা হলো না। দাদু, একটা কথা রাখবে? কষ্ট হলেও বল প্লিজ। তুমি এখানে থাকো, আজকে একটু আমার ভারটাও সহ্য করে নাও তেজুরানির সাথে সাথে। আমার ভীষণ লোভ হচ্ছে এইভাবে পাশাপাশি থাকতে। অনেক বছর শান্তিতে ঘুমাই না, আজকে একটু ওর পাশে ঘুমাই। তোমার বুড়ো বয়সে হাঁটুতে একটু ভর পড়বে, কষ্ট করে সহ্য করে নিবে। নিঃসংকোচ আবদার করে আকুল চোখে তাকিয়ে রইল উত্তরের আশায়। কাশফিয়া মাথা নাড়ায়, ঠিক আছে, আজকে না হয় একটু কষ্ট করলাম। কাশফিয়ার বলতে দেরি, বীরের আবাসে চোখ বন্ধ করতে দেরি হয় না।
দুপুর দুইটা। বীর তেজু ওঠার আগেই চলে এসেছে। তেজু একটু আগে উঠেছে। রুমে খাবার নিয়ে এসেছে রুমিনা আন্টি। দাদু খাইয়ে দিয়েছে। খাবার দেখে অনেক অবাক হয়েছিল তেজু। তার পছন্দের রোস্ট সাথে ইলিশ মাছ বেছে বাটিতে করে নিয়ে এসেছিল। পছন্দের খাবার হলেও তেজু খেতে পারেনি। শুকনো ভাত খেয়েছে দুই লোকমা। অদ্ভুতভাবে তার খাবারগুলোর প্রতি ঘৃণা লেগে গেছে। খাবার খাওয়া শেষ করে নিচে আসে প্লেট রাখতে। দাদু বুড়ো মানুষ, বারবার সিঁড়ি বেয়ে ওঠা ঠিক হবে না। রুবিনা আন্টিকে ডাকলে বড় মা শুনলে হয়তো আবার যা নয় তাই বলবে। তেজু চমকে যায়। তেজু পিছন ফিরে দেখে রিহান ভাই সোফায় বসে মোবাইল দেখছে। দৃষ্টি তার মোবাইলে স্থির। তাহলে তেজুকে দেখলো কি করে বুঝতে পারছে না তেজু। তেজু ডাকটাকে সম্পূর্ণ উপেক্ষা করে গমগমিয়ে হাঁটা দেয় কিচেনে যাওয়ার জন্য। স্টপ তেজু, আর এক পাও তোর সামনে গেলে পা কেটে আমি গেটের পাশে ঝুলিয়ে রাখবো। আপনা আপনি থেমে যায় তেজুর পা, ঝঙ্কার দিয়ে উঠে সারা শরীর। এই লোকটাকে সে চেনে, যা বলবে সেটাই করবে। সকলের সামনে মনে পড়ে আরও বেশি ভয় পায়। পিছন থেকে সামনে ফিরে হাঁটা দেয় রিহানের কাছে। জি বলুন, খুব নম্রভাবে বলে তেজু। কিন্তু তার নম্র কণ্ঠের বিপরীতে শোনা গেল গম্ভীর তেজ মিশ্রিত একটি সুর। বস, খাবার নষ্ট করা আমার পছন্দ না, তাই প্লেটের সব খাবার এখন শেষ করবি। খাস তো সেই অন্যের টাকায়, তাই টাকার মূল্য বুঝিস না। তাদের এই খাবার জোগাড় করতে কত কষ্ট হয়, শেষ কর সব। এর বিপরীতে একটা কথাও শুনতে চায় না। এত কথা শোনার পর কি কারো খাবারের মন মানসিকতা থাকবে? চোখ বন্ধ করে সাহস করে তেজু বলে, খিদে নেই আমার। ঠাস করে শব্দ হয়। হাতের মোবাইলটা আছড়ে মেরেছে রিহান। হাত চেপে ধরে তেজুর। ব্যথায় চোখ বন্ধ করে ফেলে পুড়ে যাওয়া হাতে ধরেছে। এক কথা আমার দুইবার বলা পছন্দ না। কসম তোর আর একবার বলতে হলে এই খাবার কুকুরকে দিয়ে চেটে তোকে খাওয়াবো। এবার কি করবি ভেবে নে। বিস্ময় চোখে তাকায় তেজু, ভয়ে শুকনো ঢোক গিলে। কুকুর দিয়ে চেটে খাওয়াবে মানে? রিহান হাত ছাড়তে প্লেট এগিয়ে আনে নিজের দিকে। ইচ্ছে না থাকা সত্ত্বেও ছোট ছোট লোকমা করে মুখে দেয়। চোখে পানি, মুখে ভাত, অদ্ভুত সুন্দর লাগে রিহানের কাছে। রিহান চুরি করা চোখে স্থিরভাবে তাকিয়ে আছে। এক ঘন্টা ধরে তিন পিস ইলিশের মাছের কাঁটা বেছেছে এই মেয়ের জন্য। সেখানে এই মেয়ে তা খাবে না বলছে। এটা কি করে হয়? যেখানে নিজেই মাছ খায় না, মাছ সম্পর্কে আইডিয়া নেই।
সেই মানুষটা এত কষ্ট করে মাছের কাঁটা বেছেছে, তা যদি কেউ হেলাফেলা করে তাহলে কিভাবে সহ্য করবে রিহান? দশ মিনিটের ভিতর তেজু সব খাবার শেষ করে ফেলে। বমি আসছে বেশি খাওয়ার কারণে। তেজু ঘৃণায় চোখে তাকায়। এই জীবনে মানুষটাকে সে মাপ করবে না। ছোট থেকে কষ্ট দিয়ে আসছে, নিজের জীবনটার চাইতেও বেশি ঘৃণা করে। বাটি নিয়ে চলে যায় কিচেনে। নিজের বউকে কখনো কাঁদাবেন না। হাজারো হারামজাদা বসে আছে চোখের পানি মুছে দেওয়ার জন্য। পিছন থেকে নিজের শামীমের এমন কথায় ভ্রু কুঁচকে ফেলে রিহান। তাকিয়ে দেখে শামীমের চোখ সিঁড়ি দিয়ে আসা বীরের দিকে। বুঝতে পারে কেন কথাটা বলছে। সেই হারামজাদাগুলোকে খুঁজে পিস পিস করে কেটে বুড়িগঙ্গা নদীতে ফেলবো। কিচেনে এসে বমি করে দেয় তেজু। কেন যেন মাছ ভাতগুলো তার পেটে থাকতে চাইছে না। বমি করে শেষ পর্যন্ত চলেই আসে। একটু শান্তি লাগে এখন তেজুর। চলবে?